এই গ্রীষ্মে অসংখ্য ব্রিটিশ নাগরিক বিভিন্ন দেশে ঘুরতে যাবেন। ইউনিভার্সাল ক্রেডিট দাবি করা ব্রিটিশ পর্যটকদের অবকাশ যাপনে যাওয়ার ক্ষেত্রে কিছু নির্দেশনা মেনে চলতে হবে। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। কেউ যদি নিয়মের হেরফের করেন তাহলে তার ইউনিভার্সাল ক্রেডিট বাতিল হয়ে যাওয়া কিংবা ক্রেডিটের পরিমাণ কমে যেতে পারে। যদি তারা Department for Work and Pension বা ডিডব্লিউপি এর কাছে তাদের ছুটির পরিকল্পনা ঘোষণা করতে ব্যর্থ হন, তবে তারা এই ধরনের পানিশমেন্ট পেতে পারেন। এমনকি তাদের বিরুদ্ধে বেনিফিট ফ্রডের তদন্তও হতে পারে। জানা গেছে, ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় থাকা কোনো ব্যক্তি বিদেশে গেলে এক মাস পর্যন্ত তার পেমেন্ট চলতে থাকবে। তবে আপনাকে যাওয়ার আগে বেনিফিটের জন্য যোগ্য হতে হবে এবং আপনি যখন দূরে থাকবেন তখনও ক্রাইটেরিয়ার আওতায় থাকতে হবে। পাশাপাশি আপনি যে বাইরে আছেন সেটি আপনার ওয়ার্ক কোচকে জানাতে হবে। তবে যদি আপনার বিদেশে থাকাকালীন কোনো আত্মীয় মারা যায় তাহলে আপনি আরও এক মাস লিভ পেতে পারেন। কিন্তু যদি আপনি চিকিৎসার কাজে বাইরে যান তাহলে আপনি ছয় মাস পর্যন্ত লিভ পাবেন। বাইরের দেশে থাকার সময় আপনার কাজ খোঁজার চেষ্টা করতে হবে। ওয়ার্ক কোচ কর্তৃক দেওয়া ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। আপনি যথাযথ কোনো কারণ ছাড়া চাকরি ছেড়ে দেন তাহলে আপনার পেমেন্ট কমে যাওয়া কিংবা বাতিল হতে পারে। এছাড়া চাকরির আবেদন করতে ব্যর্থ হলে কিংবা ইন্টারভিউয়ে যোগ না দিলেও এই ধরনের শাস্তি দেওয়া হবে। বিদেশে ছুটি কাটানোর সময়ও কাজ খোঁজা কিংবা কাজ করার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। নিয়ম অনুযায়ী ইনসেন্টিভ কাজের সন্ধানকারী গোষ্ঠীর আওতায় থাকা মানুষদের সপ্তাহে পঁয়ত্রিশ থেকে সাতাশ ঘন্টা চাকরি খোঁজার জন্য উৎসর্গ করতে হবে। এমনকি ছুটিতে থাকলেও এই নিয়ম প্রযোজ্য হবে। কাজের এটি স্পষ্ট যে কাজে এটি স্পষ্ট যে ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় থাকা মানে আপনি সবসময় নজরদারির মধ্যে আছেন আর আপনাকে নিয়ম মানতে হবে। না মানলে পেমেন্ট কমে যাবে কিংবা বাতিল হয়ে যাবে। রুমানা রাখি, Runner Tv, London.